নাম্বার ওয়ান গোলকিপার আমাদের এলাকার ফারুক ভাই। স্বাগতম গাইজ হরিশের দুনিয়ায়। আজকে আমি আবারও লেট, ছয়টা পনেরো বাজে। আসলে গতকালকে ঠিকভাবে ঘুম হয় নাই আমার, জন্য লেট করে উঠছি। এই জন্য আজকে মাঠে যাই নাই, বাড়ির এখানেই ওয়ার্কআউট করতেছি, রানিং। আজকের আবহাওয়াটাও কিছুটা শীতের আবহাওয়া আছে, কুয়াশা। হ্যাঁ ভাইয়া, আমি এখন বের হইলাম। আমাদের বাড়ির পাশে একটা কৃষি বিষয়ক একটা অনুষ্ঠান হচ্ছে, আসলে জানি না কি জন্যে, সেটাই দেখতে যাচ্ছি। সেখান থেকে যদি কোনো বীজ পাই তাহলে তো ভালো।
এই মাঠ দিবস আমরা করার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে করবো, অনেক লোক আসবে, কি আলোচনা হলো, কি জন্য আসছিল, এটা একটা সমালোচনা হবে।
কৃষি কর্মকর্তা সহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই বীজ কিভাবে পাওয়া যাবে সেটিরও আমরা একটু আপনাদেরকে গাইডলাইন দিয়ে দেবো। যে যেটা মাঠ দিবসের বাইরের বিষয়, এই মুহূর্তে আমাদের মাঠে কি আছে? রোপা আমন ধান।
ভাই, যেটা ছিল একটা কৃষি বিষয়ক অনুষ্ঠান, এটা হচ্ছে মাঠ দিবস। এটার প্রযুক্তি হচ্ছে সিম চাষ, আগাম সিম চাষ পদ্ধতি, আর্লি ফোর্টি ফাইভ সিম চাষ। আর ঠান্ডার আগেই সিম হয়ে গেছে অলরেডি। মোটামুটি এখন বাজার দর দেড়শো টাকা, জন্য আগাম চাষ করতে বলতেছে। দেখি আমিও লাগাই দিব। হ্যাঁ ভাইয়া, এখন সময় বিকেল সাড়ে চারটা। আমি আসলাম মাঠের মধ্যে। ফুটবল প্র্যাকটিস চলতেছে দুদিন ধরে। আসলে এর আগে খেলা হয়েছিল না, আবার প্র্যাকটিস চালু হয়েছে। আর আমি এখন প্র্যাকটিস করব না, কারণ দামোদর মাস চলতেছে। আমি মন্দিরে যাচ্ছি সন্ধ্যার সময়। এটা হচ্ছে আমাদের ফারুক ভাই, নাম্বার ওয়ান গোলকিপার আমাদের এলাকার। ফারুক ভাই, এদিক তাকা ফারুক ভাই। তারপরও এখন প্লেয়ার সংখ্যা খুব কম, নয়তো আমাদের মাঠে মোটামুটি পঁচিশ তিরিশ জন প্লেয়ার থাকে। আস্তে আস্তে সবাই চলে আসবে। হ্যাঁ, এই পুকুরের মধ্যে বল চলে গেল। আমাদের মাঠের একটাই সমস্যা, তা হচ্ছে এই মাঠের পাশে একটা পুকুর রয়েছে। এই জায়গায় একবার বল পড়ে গেলে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লেট।
পাটটা কিভাবে ঝোঁকেছে খালি। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।